হ্যালো সবাইকে, সবাই আশা করি খুব খুব ভালো আছো। তো আমাদের এখানে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো weatherটাও বেশ ঠান্ডা ঠান্ডা। তো ভাবলাম আজকে চিকেনের কিছু রেসিপি বানানো যাক। দেখলাম ফ্রিজে চিকেনও ছিল, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে টক দই দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কালার হিসাবে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তারপর আমি দিয়ে দেবো গরম মশলা। তারপর আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এবারে চিকেনটাকে আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। আর হ্যাঁ, নুন অ্যাড করতে হবে, নুনটা আমি অ্যাড করতে ভুলে গেছিলাম। তো ভালো করে আমি এবার ম্যারিনেট করে এটা আমি আধ ঘন্টা চাপা দিয়ে সাইডে রেখে দেবো। তারপর এখানে আমি কিছু আলু কেটে ধুয়ে রেখেছিলাম ভালো করে। তো আমি এই আলুগুলো এভাবে কেটেছি ডুবো ডুবো করে। তো এখানে আমি ছোটো আলুগুলোই নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। নিয়ে তারপর আমি এক এক করে কড়াইতে সব আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে নুন অ্যাড করছি। তারপর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমার সব আলুগুলো ভাজাও হয়ে গেছে। তো আমি যেই তেলে আলুগুলো ভেজেছিলাম তার মধ্যে আমি একটু তেজপাতা আর গোটা গরম মশলা আর হচ্ছে এলাচ, দুটো এলাচ দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম কুচো কুচো করে, তো সেইগুলো আমি দিয়ে দেবো।
এখানে আমি পেঁয়াজগুলো একদম হালকাভাবে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি আদা রসুন পেস্ট। তারপর এটা আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। তারপর আমি এখানে টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো আমি এখানে টমেটোমের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমি চিকেনে দই দিয়েছিলাম বলে সেই জন্য আমি এখানে টমেটোমের পরিমাণটা কম দিয়েছি। যদি আমি দই যদি না দিতাম তাহলে আমি টমেটো এখানে দুটো দিতে পারতাম পেস্ট করে। তো তারপর আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা মিক্সারে গ্রেট করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। তো আমি যখনই রান্না করি কাঁচা লঙ্কারই করি। তো তারপর আমি এটা ভালো করে কষে এর মধ্যে আমি অ্যাড করব হলুদ। আর তারপর লাস্টে আমি একটুখানি চেখে দেখেছিলাম ঝাল হয়নি বলে, সেজন্য আমি একটুখানি গুঁড়ো লঙ্কাও অ্যাড করেছি। তো তারপর আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। তো আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে 2 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে। তো দেখো এখানে তেলটাও ছেড়ে গেছে। তো আমি এটা ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে নেবো যাতে মশলাগুলো নিচে লেগে না যায়। তো এখান থেকে তেলটাও ছেড়ে গেছে, কালারটাও দেখো কত সুন্দর এসেছে। এবার আমি যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে দেখতে পাচ্ছ। তো এবার আমি এখানে একটু জল অ্যাড করব, কারণ আলুগুলো সেদ্ধ হয়নি আর চিকেনটাও হাফ সেদ্ধ হয়েছে, তো ওই জন্য আমি একটু জল অ্যাড করব পরিমাণ মতো। তারপর এখানে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো নুন আর একটু চিনি ছড়িয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে চিকেনটা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট।
এখানে আমার চিকেন আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তার উপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো, তারপরে আমার হয়ে যাবে রান্না কমপ্লিট। আমার রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি এইভাবেই চিকেন রান্না করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।